শব্দ করতে পারবো
তুই ধরে থাকিস, তাইন ফিলা রাখ, তাইন ফিলা রাখ, তো তাহলে তাইন ফিলাল থাকো তুই হাত দিয়ে দেখা নয়, তুই তাইন টানে না মুখ দেখা যাচ্ছে কিন্তু ওটাও তো
না এরকম না না তো
কত সময় লাগবে?
লোকও মোটামুটি পাঁচ দশ মিনিট,
এই তো দেখা যাবে।
পাঁচ দশ মিনিট।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট ওইটা থাকিস, টয়লেটে যাইলে টয়লেটে যা।
আচ্ছা
তো বন্ধুরা কথা সাহেব,
জানি। হুম হুম
তো আজকে আপনাদেরকে আমি একটি উপায় দেখাবো, যে উপায়টির মাধ্যমে আপনারা যে কোনো অদৃশ্য শক্তি আপনারা চাইলে হাজির করতে পারবেন। তবে আজকের যে উপায়টি আমি আপনাদেরকে দেখাবো সেটি খুবই গোপনীয় বিষয় এবং শক্তিশালী একটি বিষয়। আপনাদেরকে এর আগে আমি বলছিলাম যে আমার ওস্তাদ আছে, গামছা দিয়ে নদী পার হয়ে যায়, গামছার উপরে করে কিন্তু নদী পার হওয়া যায়, খাল বিল পার হওয়া যায়, যত বড় সাগর হোক না কেন, যদি সে শক্তিশালী সাধন ভোজন হয়ে থাকে, যদি সে অরিজিনাল ওস্তাদ হয়ে থাকে, তাহলে এই গামছার মধ্যে হোক জয়নামাজের মধ্যে হোক। তবে আমার ওস্তাদ যেটা করছিল ওটা উনি হচ্ছে জয়নামাজের উপরে করছিলেন এবং জয়নামাজ দিয়ে পার হয়ে গেছিল। তো সেই বিষয় নিয়ে সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি বলে দিই, এখানে আমার একটা গামছা, আর এই গামছার মধ্যে আপনারা দেখেন এখানে কোনো কিছু নাই। আপনারা এখানে ভালোভাবে দেখে নেন, এখানে কোনো কিছুই নেই। আমি যখন এটাকে হুকুম করব তখন এটা কিন্তু আস্তে আস্তে উপরে উঠবে। তবে এটা পার্সোনাল বিষয়, এটা কিন্তু ইউটিউবে দেখানোর জন্য না, তারপরেও আমি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি আপনাদের শেখানোর উদ্দেশ্যে। এটা কিন্তু সম্পূর্ণ ইচ্ছা করলে উপরে উঠানো যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন এবং কি করলে এই জিনিসটা উঠবে। তো আসলে আপনাদেরকে আমি কি বলবো, আপনারা আসলে যে যার মতন আমি আমার মতন, আর আপনাদেরকে আমি বুঝাই একটা, আপনারা করেন একটা। তো আসলে সবাই তো আর এক হতে পারে না, সবার মন মানসিকতা এক হতে পারে না। কেউ হয়তো আমাকে ভালোবাসেন, কেউ আবার ঘৃণাও করেন। তো যাই হোক, যার যেমন মন মানসিকতা তার তেমন চিন্তা ধারণা। তো বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে এটা দিয়ে অনেক কিছু হয়। একটা শক্তি, জাদুঘররা যখন আসে দেখবেন যে অনেক জাদুঘর আছে আত্মার বিনিময়ে কিন্তু অনেক কিছু করে থাকে। তো এখানে আমার কোনো আত্মা নয়, এটা একটা শক্তি আমি অবশ্যই ডাকবো। শক্তিটা আমি যদি বলি যে এক সাইডে উঠান তাহলে এক সাইডে উঠাবে, যদি বলি দুই সাইডে উঠান দুই সাইডে উঠাবে। তো আপনাদেরকে শুধু আমি আজকে দুই সাইডে কিভাবে উঠাইতে হয়, কিভাবে এটা উপরে উঠবে সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। আপনাদেরকে কিন্তু আমি এখানে বলে দিলাম এখানে কোনো কিছুই নেই। এখানে আপনারা দেখেন এখানে কোনো কিছু নেই, গামছাটা শুধু এখানে সুন্দর করে বিছাই দিয়েছি।
আমি তিনবার বলবো, তিনবার বলার পরে এটা কিন্তু আস্তে আস্তে উপরে উঠবে। তো বন্ধুরা, আপনারা আপনাদেরকে যে আমি এই আজকে বলা উপায়টি দিচ্ছি, অবশ্যই যারা আজকে বলা উপায়টি উপকৃত পেতে চান অবশ্যই আমার কাজটা আপনার আমরা ভিডিওটি আপনারা শেয়ার করবেন, শেয়ার করার পর লাইক কমেন্ট করবেন, অনুমতি নেবেন, তারপরে এই কাজটি করবেন, নতুবা কখনো কাজে আপনাদের আসবে না। তো যাই হোক, মন্ত্রটি আমি করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ হে মিম হে নুন হে ওয়াও হে লাম আলিফ হামজা হে ইয়া হে, জলদি সে শাওয়ার হয়ে যাও আমার গামছার উপরে। আলিফ হে মিম হে নুন হে ওয়াও হে লাম আলিফ হামজা হে ইয়া হে, জলদি সে শাওয়ার হয়ে যাও আমার গামছার উপরে। আলিফ হে মিম হে নুন হে ইয়া হে লাম আলিফ হামজা হে ইয়া হে, জলদি সে শাওয়ার হয়ে যাও আমার গামছার উপরে। তো আস্তে আস্তে আমার গামছার উপরে উপস্থিত হোক এবং গামছাটাকে দুই সাইডে সুন্দর করে উঠাইতে থাকুক। দুই সাইড একসাথে উঠুক, উঠুক, উপরে উঠুক, উঠতে থাক, উঠতে থাক, উঠুক, উঠুক, উপরে উঠুক, আরো উঠুক, আরেকটু উঠুক। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন গামছাটি কিন্তু উপরে উঠতেছে, আস্তে আস্তে আরেকটু উপরে উঠুক। তো দেখতেছেন গামছাটা কিন্তু অনেকটা উপরে উঠছে। আমি চাইলে আরো কিন্তু উপরে উঠাইতে পারি। এই পর্যন্তই আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমি উঠাইলাম। আর একটু খালি উঠিয়ে দেখাই দেবো, শেষ। আর একটু উঠুক, বাস। এখন নিচে নামে যাবে আস্তে আস্তে, নিচে নামো, নামে যাক, বাস। এখন বন্ধুরা আপনারা দেখলেন, আমি এই জিনিসটি দেখিয়ে দিলাম, আপনারা দেখতে থাকুন। এই গামছাটা আমি আপনাদেরকে কিন্তু সুন্দর করে দেখিয়ে দিব যে এটার মধ্যে কোনো কিছু আছে কিনা। তো এখানে দেখে থাকুন, এই যে গামছাটা আমি এখানে নিলাম, গামছার মধ্যে দেখেন এখানে কোনো কিছু আছে কিনা। আসলে আমি সামনে দেখতেছি না, এই জন্যই আমি আপনাদের মাঝে এই যে আমি গামছাটা ধরে রয়েছি, ঠিক আছে। এই যে গামছাটা আপনারা দেখেন, এখানে কোনো কিছুই নেই। এই যে দেখেন কোনো কিছু আছে কিনা আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, দেখেন। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।